হাই ফ্রেন্ডস, আশা করি কেমন আছো সবাই, ভালো আছো। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। জানি না ব্লগটা ভালো হবে কি খারাপ, তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো।
না।
আজকে সবাই জানো আজকে ক তারিখ বলো তো? আজকে হলো একুশ, ক তারিখ বাবু?
একুশ তারিখ।
আজকে একুশ তারিখ,
না, একুশ তারিখ না, উনিশ তারিখ। উনিশ, উনিশ,
উনিশ তারিখ, সরি। আর এক মিনিট দেখে নিই, আমি কিন্তু ভুলে গেছি। ও আজকে উনিশ তারিখ ইংরাজি, আর বাংলার আজকে দু তারিখ, ভাদ্র মাসের দু তারিখ।
উনিশ তারিখ।
তো আজকে সবাই জানো তো কি দিন আজকে বলো তো? দিনটা কি আজকে?
আজকে সত্যি আমি চা খাবো। এমা,
আজকে দিনটা কি বলো তো? দিনটার কথা কি মনে আছে তোমাদের?
তা ফুটিয়ে দিয়ে হবে আমার।
তো সকাল সকাল উঠলাম, সকাল সকাল উঠেই আমরা ব্লগটা স্টার্ট করলাম। সকালের পরিবেশটা দেখো আমাদের এখানে কত সুন্দর, দেখাতে পারবো কিনা জানি না কেন ক্যামেরা উল্টো পাশটা আমাদের আসে না।
উল্টো হবে।
তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই আমাদের চা কিন্তু পুরো রেডি হয়েছে। চাটা আমি বানিয়ে নিয়ে আসলাম খানিকক্ষণ আগে, তো না তো মনে করলাম যে চলো একটা ছোট্ট একটা ব্লগ স্টার্ট করি, দেখি ক মিনিটে ব্লগ হয়।
তুমি চা খাইছো?
তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর দেখো আমরা চা বানিয়েছি, আমরা কিন্তু এই লিকার চাটাই খাই। চায়ের রংটা সুন্দর হয়েছে না, চা সঙ্গে বিস্কুট।
আচ্ছা দাঁড়াও দা।
তো যাই হোক, দেখো এখন আমাদের ঘরে বিছনা বিছনা কিছু তোলা হয়নি। বলছি না সবে ঘুম থেকে উঠলাম, বাসি কাজ কিচ্ছু করিনি। সকালবেলায় আমি মনে করছি যে তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক, তার জন্য কিন্তু কথা বলা স্টার্টটা করলাম। জানি না কোনো আমি এরকম করিনি, তো আজকে মনে হচ্ছে একটু ব্লগটা স্টার্ট করি, তার জন্য ব্লগটা করলাম। কেমন লাগলো তোমরা সবাই ভালো থেকো, আশা করি সবাই ভালো থেকো। আর আজকে রাখি পূর্ণিমা, তোমরা সবাই জানো রাখি পূর্ণিমাটা তোমরা কীভাবে উদযাপন করবে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি আজকে রাখি পূর্ণিমা, আমাদেরও আমার দাদা আছে, দুটো ভাই আছে। জানি না যে ব্লগটা স্টার্ট করতে পারবো কি না, কারণ আমার ফোনটা নিয়ে চলে যাবে এক্ষুনি, তো আমার ব্লগটা স্টার্ট করা হবে না রাখি পূর্ণিমার দিন। তাই মনে করছি যে এখনই ব্লগটা স্টার্ট করি ছোট্ট করে। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো।